রবিবার Kolkata Knight Riders এবং Royal Challengers Bengaluru ম্যাচের আগের দিন অভিনব দৃশ্য দেখা গেল ইডেন গার্ডেন্সে। Kolkata Knight Riders mentor Gautam Gambhir এবং RCB star batter Virat Kohli র মধ্যে সৌজন্য সাক্ষাৎ দেখা গেল ইডেনের 22 গজের সামনে। দীর্ঘক্ষণ কথা বলতে দেখা যায়। দু দলের অনুশীলনের শেষ দিকে আরও একটি দারুণ মুহূর্তের সৃষ্টি হয় যখন KKR এর Rinku Singh কে দেখা যায় বিরাটের থেকে নিজের ব্যাটে সই করাতে। শনিবার দুটি দল একসঙ্গে অনুশীলন করলেও যাবতীয় ক্যামেরার নজর ছিল বিরাটের দিকেই। Kohli কে দেখতে বেশ কিছু সমর্থকও হাজির হয়েছিলেন ইডেনে। আর অনুশীলন শেষ করে যখন প্রাক্তন RCB অধিনায়ক সতীর্থ রিচ টপলিকে নিয়ে ইডেন ছাড়লেন, তখন কয়েকশো লোকের ভিড়। দর্শকদের ভিড় ভাঙতে পুলিশের নাজেহাল অবস্থা তখন। অনুশীলনের শুরুতে মাঠে ঢুকেই Kohli কে Gambhir-এর দিকে হাত নেড়ে ইশারা করতে দেখা যায়। এর কিছু মুহূর্ত পরই দুজনকে একে অপরের সঙ্গে কথা বলতে দেখা যায়। কি কথা হয়েছে তা বোঝা না গেলেও অনেকের ধারণা নিজের খেলার ধরনের কোনো একটি বিষয়ে Gambhir-কে বোঝাচ্ছিলেন Kohli। Gambhir-ও তাকে বেশ কিছু পরামর্শ দেন। লখনৌয়ের মেন্টর থাকাকালীন গত বছর একাধিকবার Kohli র সঙ্গে ঝামেলায় জড়িয়েছেন Gambhir। দুজনের মধ্যে উত্তপ্ত বাদানুবাদও দেখা গিয়েছে। তবে চলতি মরশুমে প্রথম পর্বে বেঙ্গালুরুতে একেবারে অন্য দৃশ্য দেখা গিয়েছিল। সেখানে ব্যাটিং করতে থাকা Kohli কে নিজেই ডেকে নেন Gambhir। বেশ কিছু কথা বলার পর Kohli কে জড়িয়ে ধরেন। আর শনিবার আরও একবার দুজনের মধ্যে সাক্ষাতে পারস্পরিক শ্রদ্ধা লক্ষ্য করা গেল। অনুশীলনের শেষ দিকে আরও একটি উপভোগ্য মুহূর্ত দেখা গেল যখন KKR এর Rinku Singh কে দেখা যায় নিজের ব্যাটে বিরাটের সই করাতে। এর কিছু পর দুজনকে কথা বলতেও দেখা যায়। রিঙ্কুকে লক্ষ্য করা যায় মন দিয়ে সব শুনছেন বিরাট যা বলছে তাকে। রবিবার খেলায় তার প্রতিফলন হয় কিনা তার সময়ই বলবে।